Hi guys, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি কবির, Camera Service BD পক্ষ থেকে জানাই আপনাদেরকে স্বাগতম। আমি আপনাদেরকে আজকে যে ক্যামেরাটা দেখাবো সেই ক্যামেরাটা ক্যানন ব্র্যান্ডের eos M50 mirror lens camera. আধুনিক যুগে আধুনিকের ছোঁয়া, তার পাশাপাশি ক্যানন ব্র্যান্ড লো প্রাইজের ভিতরে সবথেকে বেস্ট এবং 4K video সহ একটা ক্যামেরা লঞ্চ করছে তারা। সেটার মডেলটা হচ্ছে ক্যাননের M50। আসলে এটার বিষয়ে বলতে গেলে অনেক কিছু বলতে হয়, কারণ M50 ক্যামেরাটা ক্যানন ব্র্যান্ড যেভাবে আপনাদের মাঝে লঞ্চ করছে, লো প্রাইজের ভিতরে সবথেকে ভালো একটা ক্যামেরা, এবং যারা ইউটিউব করতে চান তাদের জন্য একটা বেস্ট ক্যামেরা। আর এই ক্যামেরাটার সম্বন্ধে না বললে নয়, তার পাশাপাশি এই ক্যামেরাটার বিশেষ কিছু গুণাবলী প্লাস বৈশিষ্ট্য আছে, এইগুলো আমি আপনাদেরকে তুলে ধরবো। তার পাশাপাশি এই ক্যামেরাটার লঞ্চ করার জন্য ক্যানন ব্র্যান্ডকে অনেক অনেক ধন্যবাদ, কারণ লো প্রাইসের ভিতরে 4K video দিচ্ছে আমাদেরকে। আর তার পাশাপাশি এই ক্যামেরাটা digital collection 42 new super market Baitul Mukarram Dhaka, এই ক্যামেরাটা আপনারা পাবেন এবং ক্রয় করতে পারবেন। এই ক্যামেরাটার সম্বন্ধে যদি বলতে হয় সেক্ষেত্রে আপনারা তাহলে সময় নষ্ট না করে তাহলে পুরো ভিডিওটা দেখুন। হ্যালো বন্ধুরা, তাহলে আমি আপনাদেরকে এখন M50 ক্যামেরার রেজলিউশন সম্বন্ধে আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন, এটা আপনার হচ্ছে গিয়ে বলতে হয় এটা হলো 24.1 মেগাপিক্সেলের ক্যামেরা এবং ডুয়েল পিক্সেল এবং 4K video plus touch plus WiFi. এই ক্যামেরাটা মেড ইন জাপান, তার পাশাপাশি লেন্সটা হচ্ছে গেন মেড ইন তাইওয়ান। এই ক্যামেরাটা খুবই ভালো একটা ক্যামেরা। আর যারা স্টিল ছবি তুলতে যাচ্ছেন এবং কম্প্যাক্টের ভিতর চাচ্ছেন তাদের জন্য বেস্ট এক ক্যামেরা। যারা হলো বিগ সাইজের ক্যামেরা পছন্দ করেন না, খুব সহজে ক্যারি করতে যাচ্ছেন, খুব ছোটোর ভিতরে খুবই ভালো একটা ক্যামেরা। আর যারা হচ্ছে কেন ভিডিওর পারপাসের কথা বলতে আর নয়, কারণ ভিডিওর পারপাসে ব্যবহার করতে গেলে এটা 4K video পাবেন, খুবই ভালো একটা ক্যামেরা। আমি এতদিন যতগুলো ক্যামেরা সেল করছি তার মধ্যে এই ক্যাননের এই M50 ক্যামেরাটা খুবই ভালো এবং বেস্ট একটা ক্যামেরা। তাহলে আপনাদেরকে আমি দেখাই আনবক্সিং করে। এটার সাথে পাচ্ছেন একটা ক্যাটালগ, একটা বেল্ট, পাওয়ার কেবল, চার্জার, একটা ব্যাটারি। এই ব্যাটারিটা ফুল চার্জ দিলে, একবার ফুল চার্জ দিলে মিনিমাম 300 থেকে 700 ছবি তুলতে পারবেন। আর ভিডিও করতে গেলে আপনি 1 ঘন্টা ভিডিও করতে পারবেন। আর ব্যাটারির ব্যাপারটা যদি বলে রাখি, আপনি যদি লং টাইম ভিডিও করতে চান সেক্ষেত্রে আপনাকে 2-3টা এক্সট্রা ব্যাটারি কিনে নিতে হবে, তাহলে আপনার জন্য লং টাইম আপনি ভিডিও করতে পারবেন। এটার সাথে আপনার 18-55 লেন্স না, এটার সাথে 15 to 45 mm lens দিচ্ছে, STM lens, খুবই ভালো একটা লেন্স, যেটা আপনার ওয়াইড অ্যাঙ্গেলের জন্য বেস্ট একটা কাজ করবে এবং ভিডিওর পারপাসের জন্য খুবই ভালো একটা লেন্স। আসলে বডিটা অনেক ছোট, কিউট, অনেক সুন্দর। এটার বডিটা হচ্ছে কিনা প্লাস্টিক, যদিও তারপর আপনাদের জন্য খুবই ভালো একটা বডি। দেখুন, এটা খুবই ভালো একটা বডি, ওয়াও। এবং এটার ফ্ল্যাশটা আপনাকে নিজের হাতে উঠাতে হবে। পাশাপাশি এই বডির সম্বন্ধে যদি বলতে হয়, খুবই ভালো একটা বডি। আসলে আমার এই চয়েস হচ্ছে এটা রোটেট করা যায়। তার পাশাপাশি আমি আপনাদেরকে বডিটার সম্বন্ধে আমি আপনাদেরকে জানাই দেখাই দিই এখন। এই ক্যামেরাটার সম্বন্ধে যদি বলতে হয় সেক্ষেত্রে আপনাকে ক্যাননের EOS M50 ক্যামেরার এটা হচ্ছে মেনু বাটন, এটা রিভিউ বাটন। আর যদি বলতে হয় সেক্ষেত্রে এটা দেখুন ডায়াল বাটনটা। আর এখানে আপনার হচ্ছে গেন জয়স্টিক ক্লাস অন অফ। পাশাপাশি ডাইন পাশে যে বাটনটা দেখতেছেন এটা আপনার ভিডিও রেকর্ডিং ফাংশন।
তার পাশাপাশি এখানে এটা আপনার রোটেট করা যায়, যে কোনো অ্যাঙ্গেল থেকে আপনি এটা ভিডিও করতে পারবেন। এখানটাতে দেখা যাচ্ছে মাইক্রোফোন অপশন আছে, দেখুন মাইক্রোফোন অপশন আছে। তার পাশাপাশি এখানটাতে আপনি HDMI port plus USB port পাবেন। তার পাশাপাশি এখানে যে অপশনটা আছে সেটা আপনার হচ্ছে ওয়াইফাই ফান্ড বাটন, যেটা বাটনটা চাপ দিলে আপনি খুব সহজেই মোবাইলে ছবি আপলোড করতে পারেন, পাশাপাশি ভিডিও। এটা আপনার হচ্ছে অটোমেটিকলি ফ্ল্যাশ, আপনার এটা নিজের হাতে উঠাতে হবে। আর এটা ওপেন করে যদি দেখা যায় সেক্ষেত্রে এটা মিরর, দেখুন এটা মেড ইন জাপান ক্যামেরা, খুবই ভালো একটা ক্যামেরা। আর লেন্সটা সম্বন্ধে যদি বলতে হয় সেক্ষেত্রে আপনার হচ্ছে এখানে আপনার একটা বাটন আছে যেটা আপনার ওপেন করে খুলতে হবে। দেখেন এটা আপনার 15 থেকে 45 mm লেন্স, খুবই ভালো একটা লেন্স। এটা আপনার ক্যাননের জুম লেন্স EFM 15-45 3.5 5.6 aperture IS STM lens, খুবই ভালো লেন্স। এটা যদি দুইটা লেন্স এক জায়গা করে রাখা যায়, দেখা যায়, তাহলে কতটুকু দেখা যায় দেখি আপনাদেরকে দেখাই। দেখুন খুব ছোটোর ভিতরে খুবই ভালো একটা ক্যামেরা। সম্বন্ধে যদি এখন আপনাদেরকে বলতে হয় সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলি, এটা খুবই ভালো একটা লেন্স, ভালো একটা ক্যামেরা। এটা ক্যামেরার সম্বন্ধে শুধু ভালো না, এই ক্যামেরাটা আপনারা কম প্রাইজের ভিতরে খুবই ভালো একটা ক্যামেরা পাচ্ছেন, 4K video এবং স্টিল যদি যারা ছবি তুলতে চাচ্ছেন তাদের জন্য লো লাইটে খুবই ভালো ছবি তোলা যায় এবং অন্ধকার আপনি একটু আলো স্বল্পতা, সেক্ষেত্রে আপনি খুব ভালো ছবি তুলতে পারবেন। দেখাচ্ছি আমি আপনাদেরকে ছবিগুলা, এই ছবিগুলো আপনারা তুলতে পারবেন। তার পাশাপাশি ভিডিওর ব্যাপারটা যদি বলতে হয় সেটা ক্ষেত্রে আপনাদেরকে আমি বলি, এটা 4K video করতে পারবেন এবং রেজলিউশনের দিক দিয়ে খুবই হাই এবং খুবই ভালো একটা ভিডিও করতে পারবেন। আর এই ক্যামেরাটা প্রাইস সম্বন্ধে যদি বলতে হয়, কম প্রাইসের ভিতরে খুবই ভালো একটা ক্যামেরা, লো বাজেটের ভিতরে 4K video পাচ্ছেন, এটা হলো বিরাট ব্যাপার। আর সেকেন্ড, এটা আপনার প্রাইস এটা আপনার ফুল প্যাকেজ না, এটা 15-45 লেন্স সহ প্রাইস মাত্র 48,500 টাকা। এটা ডিজিটাল কালেকশনে আপনারা পাবেন, 42 new super market, Baitul Mukarram, Dhaka. আর তার পাশাপাশি আমার এই ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটাকে Subscribe করবেন, তার পাশাপাশি বেল বাটনটা চাপ দেবেন। আপনাদের মাঝে নিত্য নতুন ক্যামেরা নিয়ে আমি হাজির হব। আমি কবির, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।